Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। Good morning. সকাল সকাল কাজে ব্যস্ত হয়ে পড়েছে আমার মাম্মাম। দেখো ও এই কাজটা করতে ভীষণ ভালোবাসে। Can I help you? আমি একটু সাহায্য করি? কাউন্ট করে করে করো তাহলে। এইভাবে ওই ডাস্টবিন আঙ্কেল চলে এসছে, গুছাও। আমি দেখো ডিবা ভরে ফেললো। এবার খাওয়া শুরু করতে হবে। মামামের দুধ বিস্কিট এসে গেছে, দুধ আর বিস্কিট। আমি খাবো চা, তার জন্য চা বানানো হচ্ছে। বাবা কত জানে দেখেছ। তুমি বিস্কিট আর দুধ খেতে ভালোবাসো? কেন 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 গুড গার্ল হয়ে যাও, এক্সিলেন্ট গার্ল হতে হবে আজকে। এক্সিলেন্ট সোনা মেয়ে।
কি লেখা আছে? কম্পিটিশন লেখা আছে কম্পিটিশন।
সৌর্যদীপ্ত, রূপম, সুলগ্না রয়, সৌম্য, সৌম্য সাত কি নামটা, সত্যম সাধুখা। আর এখানে বসে আছে আমাদের খুশি।
থেকে ওনাকেও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন হলদিয়া রিফাইনারি এমপ্লয়িজ ইউনিয়নের
ওই এটাই কিন্তু স্টেজ, দেখ এই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলতে হবে।
প্রতিষ্ঠান রয়েছে যেখানে উনি প্রশিক্ষণ দেন, আবৃত্তি প্রশিক্ষণ দেন, অনলাইনেও আবৃত্তি শেখান মিসেস মিতালি মুখার্জি।
মশাই এত সাহস চলল মশার, বাঘের পিঠে চাপতেই হালুম উলুম ডাকলে যে বাঘ, আমরা নাকি কাঁপতে। মাথা ফুল ফুটালো।
দেখ কি সুন্দর বলছে, দেখ খুশি কি সুন্দর বলছে দেখ।
বুকে বসা
এদিকে ঘুরে দিকে।
মশা।
হ্যাঁ, আজকে কি রান্না করছি দেখে নাও। তো এই যে অনেক কিছু সবজি টবজিগুলো সব কাটা হয়ে গেছে, রান্না কিছুটা হয়ে গেছে, কিছুটা হচ্ছে। তো কি রান্না হচ্ছে দেখো, দেখো কলমি শাক ভাজা হচ্ছে, এটা গাছের কলমি শাক। তো কলমি শাকটা ভাজা প্রায় হয়ে এসেছে। এই যে ওলকপি ভাজা করেছি, ওলকপিটাও গাছের। এই যে এখানে টমেটো হচ্ছে যে কেটে রেখেছি, টমেটো ছোট্ট ছোট দেখো, এটার সাথে আম আছে, খেজুর দেবো, আর হচ্ছে যে এটা দেবো হচ্ছে যে আঙুর। তো ফ্রুট chatni মতো বানাবো। আর গাছে টমেটো প্রচুর পরিমাণে হয়েছে, তাই টমেটো chatni বানাবো। আর এই দেখো লাউ দিয়ে ডাল বানিয়েছি, তো লাউটাও হচ্ছে যে গাছের দিয়ে দিয়েছি। টমেটো চাটনিটা করবো। এই দেখো চাটনিটা কি দিয়ে বানাবো, মিষ্টির রস দিয়ে। চাটনিটা কি দিয়ে বানালাম দেখলে, চাটনিটা হচ্ছে মিষ্টির রস, মানে ওই রসগোল্লার, ওটা হচ্ছে যে কমলা ভোগ ছিল, তো এই রসটা যে ছিল না সেটা দিয়ে বানালাম। আমার না খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম মিষ্টির রস দিয়ে chatni বানাতে ভালো লাগে, বিশেষ করে টমেটোর chatni, সেটা জানিও। মা কি হয়েছে বলো তো, আলু পোস্ত বানাবো, তো আলু পোস্তর জন্য সমস্ত কিছু মশলা টশলাগুলো, মশলা নয় মানে আলু টালু কেটে নিয়েছি, হালকা ভাপিয়েও নিয়েছি। তো এখন দেখছি যে পোস্তটাই মানে খুব কম পরিমাণে আছে, তো কি করব। তো তার জন্য দেখো এই যে একটু বাদাম নিয়ে নিলাম, চিনে বাদাম, আর তার সাথে এই যে পোস্ত অল্প পরিমাণেই ছিল, পোস্ত নিয়েছি, আর অল্প জিরেও দিয়ে দিচ্ছি, কিছু করার নেই আমার এখন, পোস্তটা যে শেষ হয়ে গেছে খেয়ালই করিনি, অল্প পরিমাণে আছে। আর তার সাথে আদা টমেটো এইগুলো দেবো, মানে একটু অন্যরকম রেসিপিটা হয়ে যাবে। একদম পিওর যে পোস্ত সেটা আমি করতে পারলাম না, সমস্ত কিছু রেডি করে দেখছি পোস্তটাই শেষ। দেখা যাক কেমন টেস্ট হয়। এই টমেটো chatni রেডি, আলু পোস্ত কুকারে হচ্ছে ভাত। আলু পোস্তটা দেখো, দেখে খুব ভালোই লাগছে মনে হয় টেস্ট। আলু পোস্তটা যে ওই পোস্ত মানে পোস্ত অল্প ছিল, দেখে মনে হচ্ছে ভালোই হবে, খেয়ে বলবো কেমন হয়েছে। আমি এখন কিছুদিন হলো দু চার দিন মতো কুকারে ভাত করছি, খুব চটপট হয়ে যায়, বাচ্চাদেরকে বেশি বেশি সময় দিতে পারি। তো এই দেখো কিরম বাবলসগুলো উঠছে এখানে, প্রায় হয়ে এসেছে, আমরা এক্ষুনি করছিস। বিস্কিট নিয়েছিস কেন?
আমি বাধা করছি।
দেখো দেখো এখানে দোকান বসিয়েছে, ওটা হচ্ছে যে কি, ওটা হচ্ছে যে মেশিন, ওয়েট মেশিন।
দাদা কেন এটা কিনেছো নাকি?
তো আমাদের সমস্ত কিছু রান্না বান্না রেডি, তো এবার জাস্ট খেতে বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।